আল্লাহ মান দেন কাইফা ফুরুন কিভাবে অস্বীকার করো আমি আল্লাহকে কেমনে তুমি কুফুরি করো আমি আল্লাহর সাথে কেমনে তুমি অস্বীকার করো আমি আল্লাহরে অকুম তোমা মাতা তোমরা তো ছিলে মৃত ফাহিয়া এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম সুম্মাই উমিত এরপরে আবার তোমরা মরণ বরণ করবে আবার তো আমি আল্লাহর দরবারে তোমার চলে আসা লাগবে দুনিয়াতে এমন কোন বান্দা নাই যে বলতে পারবে আমার মরণের পরে আমার আল্লাহ আমার বানাইতে পারবে না আবার আমার আবার পুনরায় বডি স্টেক

ইদা আর যখন আমি ইচ্ছা পোষণ করি কিছু করব তখন আমি আল্লাহর লেবার লাগে কোন ডে লেবারের প্রয়োজন নাই কোন শ্রমিকের প্রয়োজন নাই আমি আল্লাহ তখন বলি আমরা হাজার মারুফের মা রুফের দিয়ে এটা বলতে দেরি হইতে আর দেরি নাই কারণ আমি আল্লাহ তো সে পাওয়ার আছে আমি আল্লাহ সেই ক্ষমতা আছে আল্লাহ কে আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম এরপরে আবার তোর জীবন দিয়া দিলাম এরপরে আবার আমার দরবারে আসা লাগবে মিনহা খালাক না কুম দুকুম ও মিনহা নুখুরি জুকুম তার আল্লাহ বলেন এই মাটি থেকে তোরে আমি বানাইছি এই মাটির মধ্যে বান্দারে আবার চলে যাওয়া লাগবে ওই মাটি থেকে আবার আমি আল্লাহ তোরে উঠাবো আল্লাহ সেই কথাই জানা দেয় নোয়া মামালা আল্লাহ কয় আমি আল্লাহ মরণ বানাইলাম জীবন বানাইলাম কেন বানাইলাম আল্লাহ কেন বানাইলেন আমাদের কেন দিলেন মরণ আল্লাহ তো মায়া জীবন দিয়েছেন আল্লাহ তো পারতেন তোর হায়াত দিয়ে দিলাম এক হাজার বছর দুই হাজার বছর তিন হাজার বছর অথবা তুই মরবি না আল্লাহ কেন মরণ বানাই নেন আল্লাহ তাও জানাই দিলেন লিয়া বেলুয়া কুম আই আল্লাহ বলেন লিয়া বেলুয়া তাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন আই কুম আহসান হু ইজ বেস্ট কে অতি উত্তম কোন দিক থেকে হামানা হামলের দিক থেকে কে অধিক উত্তম এই হোজেন দিগিতে হায়াত দিয়েছে তাকে ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর আশি বছর এই হায়াতের বেলা পেয়ে এই সত্তর বছরের জেন্দিগিতে কি আমল সে করেছে আইয়ুকুম মাহসান কে অতি উত্তম আমালান আমলের দিক থেকে কে দামি এটা পরীক্ষা করার জন্য চেক করার জন্য আমি আল্লাহ মত হায়াত আমি আল্লাহ মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি ধরেন আল্লাহ এর মানে বোঝা গেল আমরা ছিলাম মৃত হয়ে গেছি জীবিত আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না এখানে এমন কেউ আছে ধাত উঠে বলতে পারবেন আমি মরব না পুরা কেয়ামত পর্যন্ত ইহোজেন দিকে থাকবো আসেন কেউ পৃথিবীতে কোনো বান্দা থাকতে পারে নাই সব মারা যাবে সব মারা যাবে কেউ থাকতে পারে নাই আদম নবী চলে গেলেন যিনি আমাদের ছিলেন না দিবিতা উনিও চলে গেলেন ইদ্রিস পয়গম্বর চলে গেলেন মুসে নবী চলে গেলেন শুধু তাই না রে বাবা যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না ওই মায়া নবী অভিদায় নিয়ে চলে গেছে ইন্তেকাল করছে আমার মায়ার নবী ইন্তেকাল করে চলে গেছে নবীও চলে গেছে ইন্তেকালের আগে আমার নবী আয়েশা আমার আমারে হাতের মধ্যে একটা মিসুয়াক দাও নবী দিয়ে মিসুয়া করলেন এরপরে ডাকলেন হ্যাঁ আবু বকর আমার দরবারে আসো না আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায় আবু বাকর যাওয়ার পরে তাকে দেখে আবার মায়ার নবীর কপাল একটু ঘরমাক্ত অবস্থা কপালের মধ্যে সুন্দর করে একটা চুমু দিয়ে আমার নবীরে বলে নবী কেন ডাকলেন কেন আপনি সাহিত্য অবস্থায় কেন বসতেও পারেন না মায়ার নবী কয়াই আবু বাকর মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইন্তেকাল করব আমি মরণ বরণ মনে হয় আমারও করা লাগবে আল্লাহ পাক তো আগেই জেনে দিয়েছেন ইন্না কামাইয়েতুম ওয়া ইন্না হুম আপনিও মরণ বরণ করবেন তারাও মরণ বরণ করবে দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে বান্দা মরণ বরণ করবে না মৃত্যু বরণ করবে না আমি আল্লাহ যারা জীবন দিয়া

আলহামদুলিল্লাহ আবু বকর নবীজির কাছে আসলেন নবীজির কপাল মোবার ঘেমে ছিল গরমাক্ত অবস্থায় ছিল তা আবু বকর এসে নবীজিকে বলছেন কপাল একটু চুমু দিয়ে বলতেছেন কয়েকম্বর আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় নেবেন কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি হচরতে আবু বাবাকের আমার মায়া নবীর চোখের পানি দেখে নিজে চোখের পানি ফালা কান্না করে আর বলে নবী আমার আমি আপনাকে সেরা কেবনে থাকবো যদি বিদায় দিয়ে চলে যান আমি আপনার না হোক আমার জীবনটা কেমন মায়া যাবে হজরতে আবু বাবাকো চোখের পানি ফালে কান্না করে মায়া নবীর জানা দেয় আমার আবু বাবাকের আমি বাঁচবো না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে অসুবিধা নাই মরনের মরণের ডরায় না মুমিন যদিও মরণ বরণ করে মৃত্যু বরণ করে মরণের ডরায় না কারণ মরণটা তার জন্য একটা খাল ওই খালের ওপার হচ্ছে আমার আল্লাহ খালের ওপার হচ্ছে আমার আমি নিজে মুমিন নিজে মুমিন ওই খাল পার হতে দেরি আল্লাহর সাথে মুলাকাত করতে দেরি হয় না তোহফাতুল মুমিনিয়াল মাউত যাবো ওদিকে মুমিনি طوفا الموت <applause> মুমিনের পুরস্কার হলো মুমিনের জন্য হলো মরণ এই মুমিন তো মরণ বরণ করবে এটাই স্বাভাবিক ব্যাপার তবে এই মরণ দিয়ে উনি না উনি জানে এটা আমার জন্য একটা হাদিয়া এটা আমার জন্য একটা পুরস্কার আমি যদি মরণ বরণ করতে পারি এরপরে পরে মোলাকাত হবে আমার রবের সঙ্গে আমার রবের সঙ্গে হবে আমার মোলাকাত এই জন্য সাহাবাই কারামদের আমার নবী জানায় দিল ও সাহাবাই কারামেরা তোমরা মরণ বরণ করবে অসুবিধা নাই তবে মরণ জন্মগ্রহণের আগে তোমরাও জানতে পারবে যে মারা যাবা বলে কেমনে জন্ম নবী আমার যদি আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও আমলের লাইনে অগ্রগামী হতে পারলে তাহলে মৃত্যুর আগেও বুঝতে পারবো যে তোমার মরণ হয়ে যাবে এই জন্য দেখবেন লোকেরা চল্লিশ দিন আগে থেকে মানুষের দাঁড়ে দাঁড়ে যায় সব আত্মীয় স্বজনের দরবারে গিয়ে বলে আবার মাফ করে দিও চায়ের দোকানে যায় না ওখানে বারবার যায় না আগে যেই তো হঠাৎ করে যাওয়া বন্ধ করে দিল ওখানে যা বলে আমার প্রতিবেশীরা তোমার মরণ নিশ্চিত তবে কোন জায়গায় হবে কিভাবে হবে তোমার জানা নাই যে হবে এরা বুঝতে পারবে যে আল্লাহ সেদিনের বেলা আল্লাহর সাথে আমার মোলাকাত করার সময় এটা অটোমেটিক এলি আমার কাছে চলে আসতেছে এই জন্য রে বাবা এই যে এখানে যেই মা বাবারা আছেন সন্তান গুলা দুনিয়াতে আছে আবার যারা এখনো বিয়ে সাথে করেন নাই সামনে করবেন সন্তান আসবে নিয়ত করে নেন রে বাবা আপনি চার শ্রেণীর মা বাবা হবেন যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব হবে জান্নাতে যাবে চার শ্রেণীর মা বাবা আল্লাহ আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে এদের মধ্যে এক নাম্বার তারা যারা হলো সুহাদা সুহাদাদের মা বাবা এরা আল্লাহ হিসাব আমার রবের জান্নাতে চলে যাবে এই জন্যই সাহাবায়ে کرامের বিবিরা সাহাবায়ে এরা সন্তানদের যুদ্ধের ময়দানে পাঠায় তো জানা আছে এই সন্তানদের যদি আমি যুদ্ধের ময়দানে পাঠাইও যদি নিজের নিজের শহীদ বানায় নালে তার উসিলায় তো আমি জান্নাতের মধ্যে যেতে পারব এক নম্বরে সুহাদাদের মা বাবা জান্নاتی দুই নাম্বার মাদ্রাসায় সন্তানটারে পড়াইছো যেই সন্তানটার মাদ্রাসায় পড়াইলা ওই সন্তানটা তোমার নিয়ে যাবে জাম্মাতে যে মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা আদেম বানাইলা ও কোরআন পড়লো কোরআন অনুযায়ী একজন দিয়ে পরিচালনা করলো মদিনাওয়ালা নবী কয় আসরের ময়দানে হাফেজ এবং আলেমে কামেল তা আসরের ময়দানে যখন যাবে এই আদেমে কামেল হাফেজ এ কামেল জান্নাতে চলে যাবে ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নাই ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই ও আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মা বাবারে যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবে কি চাও আমার মা বাবা জাহান্নামি হয়ে গেছে ওই মা বাবার এই জাহান্নাম থেকে ফিরে জান্নাতে নিবার চাই শুভ পড়বেন না

চিন্তা করে এদের মাদ্রাসায় পড়াইলো ও ফিরিস্তা এই বান্দাগনুরের জাহান নামে দেওয়া যাবে না এদের সন্তানের দেওয়ার বদল হতে এই মা বাবার থেকে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে শুধু তাই না নবীজি বলেন তিন নাম্বারে ওই মা বাবার জান্নাতি যে মা বাবার একটা নাবালেগ অবস্থায় সন্তান মারা যায় না অবস্থায় মারা গেল ও বাগত মারে নাই ও মাত্র এক বছরে মারা গেলো না হয় দুই বছরে মারা গেলো না হয় পাঁচ মাসে মারা গেল ছয় মাসে মারা গেল এই না বালেগ অবস্থায় যে সন্তান মারা যায় আল্লাহ এই মা বাবা গুলো জান্নাতের মধ্যে দিয়ে দিবে আই চার নাম্বারে যেই মা বাবা সেই মা বাবা সন্তান একটা পাগল আছে তবে ওই পাগলটা সে জন্ম থেকে পাগল হয়ে গেল ওই পাগল তো জান্নাতি তার কোনো হিসাব নাই তার হিসাবও লাগবে না আসলের মায়ের জানি আল্লাহ পাগল বলবে আই পাগল তুই দুনিয়াতে কিছুই বুঝলা না তুই তো এমন পাগল ছিলি আই পাগল তুই তো অন্ধ ছিলি আসলে পাগল চিনে তোমার কানে শুনতি না কি আসমান দেখো নাই জমিন দেখো নাই কোনো গুণা নাই এই অন্ধ মানুষ যারা এরাও তো জান্নাতি এই সমস্ত মা বাবা যাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে এই সমস্ত সন্তানদের কেরা পাওয়ার পরেও সন্তান এরা মেরে ফেলে নাই এই সন্তান গুরুরা ঘৃণা করে নাই এরা সারা জিন্দিগি লাগাইয়া এই সন্তান লালন পালন করলো এই ইগনোর করে চলেন নাই এই সন্তান করে নাই ময়দানে আল্লাহ পাগলাম আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই ও বাংা এবার তুই জান্নাতে চলো আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বাংা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবে ও আল্লাহ আমার মা বাবা তো আমার এত পরিমানে কষ্ট করে লালন পালন করলো 60 বছর 70 বছরের जिंदगी আমি পেলাম আমার মা বাবা আমারে নিয়ে বিরক্ত এক বেলা খাওয়াই না এমন না আমার মা বাবা আমারে সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমারে একা জান্নাতে দাও আমি একা জান্নাতে যাইবার চাই না আজকে আমি আমার মা বাবারে নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার সাহাবির মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে সুহাদাদের মা বাবা এই দুই নম্বরে হাফেজে কুরআন আলেমে কুরআনের মা বাবা যারা ইলম অর্জন করার পরে তদ অনুযায়ী আমল করল তিন নাম্বার যাদের সন্তান নাবালেগ অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ বাগাদের বেলা হিসাব হবে জান্নাতে দিয়ে দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলমান মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন একটা সন্তান হলো আপনি মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন আরে নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরে তুই আমার নাতিরে মাদ্রাসার মধ্যে দাও আপনি তাও পারেন নাই আপনার মেয়ে ঘরের যে নাতি আছে আমি মেয়ের কাছে মেয়ের জামাই কাছে